সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা কোশ্চেন আছে, যে কোশ্চেনটা কি বলেছে সেটা প্রথম আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করবো। ওকে, কি বলেছে দেখো, একটি পাত্রে জল মিশ্রিত দুধে 16 লিটার জল আছে। বেশ, জল মিশ্রিত দুধের দাম প্রতি লিটার 5 টাকা, মানে একটু পর বলছি। যদি খাঁটি দুধের দাম প্রতি লিটার 6 টাকা হয়, তবে ওই পাত্রে জল মিশ্রিত দুধের পরিমাণ কত? সাপোজ এই জল আর দুধ যে মিশ্রণ রয়েছে না, এটা টোটাল পরিমাণ আমি এক্স ধরে নিচ্ছি। কত ধরে নিচ্ছি? X litre. বেশ, এক্স লিটার ধরলাম। এবার দেখো, একটি পাত্রে জল মিশ্রিত দুধে 16 লিটার জল আছে, তাহলে এই যে মিশ্রণটা, এতে জল কত আছে? অবভিয়াসলি জল বলেই দিয়েছে 16 লিটার। বেশ, তাহলে দুধ কত আছে? তার দুধের পরিমাণ এক্স হচ্ছে টোটাল মিশ্রণ, তাহলে এক্স থেকে 16 জলটা বিয়োগ করে দিলে দুধটা পেয়ে যাব এত লিটার। বেশ, আশা করি এখানটা কারো বুঝতে অসুবিধা হয়নি। এবারে দেখো, জল মিশ্রিত দুধের দাম, জল মিশ্রিত 1 লিটার দুধের দাম, 1 লিটার, ওই দুধ জল দুটি মিশিয়ে রয়েছে, দুধের দাম কত বলেছে দেখো বইয়েতে, 5 টাকা। হ্যাঁ ঠিক, তাহলে জল মিশ্রিত 5 লিটার দুধের দাম কত? অবভিয়াসলি সরি এক্স লিটার, তাই তো, এই এক্সটার দাম বের করছি, তাহলে x into 5 equal to 5x টাকা। এখানটা আশা করি প্রত্যেকের বোঝা গেছে। এবার দেখো একটা শর্ত লিখব, শর্তানুসারে। শর্তানুসারে কি? শর্তানুসারে এই যে x minus 16, এই x minus 16 এটা কি? আগে মন দিয়ে বিচার করো, এটা কি? এটা দুধ। x minus 16 লিটারটা কি? এটা দুধ, বাট কোন দুধ? এটা হচ্ছে দুধ আর জল মিশ্রণ থেকে পরিশুদ্ধ দুধ। তাহলে এর দামটা কত? এর দামটা বলে দিয়েছে 6 টাকা করে, ঠিক। প্লাস কি, এই যে 16 লিটার জলটাকে আমরা ফিয়েই ধরে নিচ্ছি, হালাকি ফিয়ে কোনো কিছু নয়, কিন্তু অঙ্ক করার সুবিধার্থে জল আমরা ফিয়ে দাম ধরছি। ওকে, ইকুয়াল টু এই এক্স লিটার এর দাম কত? 5x টাকা। ওকে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এবার একটু ক্যালকুলেশন করব। এক্স এর সঙ্গে 6 গুণ করলে 6x, 6 16 96 equal to 5x। 5xটা সমানের অপোজিট দিকে নিয়ে গেলে কি হয়ে যাবে? 6x minus 5x equal to, এই যে মাইনাস 96 আছে সমানের অপোজিট দিকে গেলে প্লাস 96। তাহলে 6x থেকে 5x যদি বিয়োগ করি তাহলে কি হবে? X equal to 96। So এখানে যে কোশ্চেন আমাদের বলা রয়েছে, কোশ্চেনটা কি বলা রয়েছে যে জল মিশ্রিত দুধে দুধের পরিমাণ কত? তাহলে দুধের পরিমাণ আমরা কি করে বের করব? এক্স হচ্ছে পুরোটা, হ্যাঁ, আর দুধের পরিমাণ কত? এক্স মাইনাস 16। তাহলে দুধের পরিমাণটা আমি যদি বের করি, দুধের পরিমাণ সেটা কি পাবো? এক্স মাইনাস 16, আর এক্স এর মান কত বেরিয়েছে? 96 মাইনাস 16, তাহলে 80 লিটার। ওকে, I hope আনসারটা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। এবার দেখো তোমাদের একটা জায়গায় ডাউট আসতে পারে যে দাদা তুমি এই জায়গায় অঙ্কটা করলে কিভাবে, এই শর্তানুসারে এটা বানালে কিভাবে। এইটা আমি নিজে থেকে কিছু করিনি ভাই, কোনো ট্রিক্সও কাজে লাগাইনি, শুধু কোশ্চেন যেটা বলেছে সেটা আমি এখানে অ্যাপ্লাই করে দিয়েছি। কি করেছি দেখো, দেখো জল মিশ্রিত দুধের দাম প্রতি লিটার 5 টাকা, জল মিশ্রিত দুধের দাম প্রতি লিটার 5 টাকা। যদি খাঁটি দুধের দাম প্রতি লিটার 6 টাকা হয়, দেখো খাঁটি দুধ এটা, হ্যাঁ এটা এক্স মাইনাস 16 ইন্টু 6 টাকা, আর এখানে জল মিশ্রিত এক্স লিটার দুধ সেটার দাম 5 টাকা, তাহলে এটা সমান। এবারে এখানে এই দুটোকে তো সমান করলেই হতো, কিন্তু এটাকে আমি আনলাম কেন? কারণ একটাই, কারণ বাম দিকটা দেখো দুধ প্লাস জল, তবেই তো মিশ্রণটা তৈরি হয়েছে এক্স লিটার। হ্যাঁ ঠিক তাই, এক্স লিটার মিশ্রণটা তাই তৈরি হয়েছে। তাহলে এখানে দুধের দাম প্লাস জলের দাম ইকুয়াল টু দুধ মিশ্রিত, এই জল মিশ্রিত দুধের দাম। হ্যাঁ দেখো জল মিশ্রিত এক্স লিটার দুধের দাম 5x টাকা, হ্যাঁ ঠিক আছে। আবার এক্স মাইনাস 16 ইন্টু 6 কেন করেছি? কারণ এক্স মাইনাস 16টা হচ্ছে বিশুদ্ধ দুধ, সেটার দাম নিশ্চয়ই 6 টাকা করেই হবে, হ্যাঁ ঠিক। আর 16 ইন্টু 0 মানে জলের দামটাকে আমি মাইনর ফ্যাক্টর করেছি, তাহলে এটা হচ্ছে দুধের দাম ইকুয়াল টু দুধের দাম, সমান দিতেই পারি। তো দিয়ে বাকিটা আমি ক্যালকুলেশন করেছি। ওকে, I hope প্রতিটা জায়গা প্রতিটা স্টেপ তোমাদের বোঝা গেছে। যদি কোনো জায়গায় ডাউট থাকে, কনফিউশন থাকে, কমেন্টে জানাও, আবার ধরে ধরে আমি ক্লিয়ার করে দেবো। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।